ইউটিউব, টিকটক খুব ভাইরাল, এদের ভিডিও তো সবচেয়ে বেশি ভাইরাল, এদের প্রতিদিনই বক্তব্য থাকে।
ও হ্যাঁ, হ্যাঁ দেখছি, বাট হ্যাঁ, হ্যাঁ, বাট এত বেশি খেয়াল করা হয় না।
মানে নামটাই খেয়াল করতে পারো নাই, কিন্তু মোবাইলে দেখো, এমনিতে চিনো, বক্তব্য হয়তো শোনো।
হুম, দেখছি, হ্যাঁ। হ্যাঁ, অনেক।
সাদিক কায়েম রে চেনো? সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি,
হ্যাঁ, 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 এটা নামও অনেক শুনছি।
এটা অনেক শুনছো।
ফেসবুকে অনেক বেশি পোস্ট।
এরা কোন দলের বলো তো?
ছাত্র শিবির, ছাত্রলীগ এরকম।
ছাত্র শিবির।
ছাত্র শিবির, ছাত্র জাস্ট মনে আছে, শিবির বা লীগ।
সাদিক কায়েম হলো ছাত্র শিবির, জামাত ইসলামের ওনাদের
হুম
জামাতের অঙ্গ সংগঠন।
মেইন দল হইলো জামাত ইসলাম, আর ওনাদের ছাত্রদের সংগঠন যেটা, এটা হলো শিবির, ছাত্র শিবির।
হুম।
ওর ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিডার হইলো এখন সাদিক কায়েম।
হ্যাঁ। হুম
এবং কানাডাতে ইউনিভার্সিটিতে ওর জীবনী নিয়ে পাঠ্য বই বাইর হয়েছে।
তুমি সাদিক কায়েম চেনো? রিলস দেও না মোবাইলে, রিলস বাইরে ওদের তো প্রচুর রিলস থাকে মোবাইলে।
না না না, এই যে
চেনো না? সৎ মানুষ, এখন তো অসৎ মানুষের হাতে দেশ চলে যাইতেছে। এজন্য কি আমাদের রাজনীতিবিদ হতে হবে, নাহলে তো এই যে ভেজালি জানা আমাদের দেশে বিদেশের যারা
হুম।
বাজান জানে না হে রাজনীতিবিদ হবে।
বিদেশে মদ খায় পানির মতো, তারপর ওরা বাঁচে 100 বছর, 80 বছর, 90 বছর, আর আমরা কিছুই খাই না।
হ্যাঁ,
আমাদের দেশে যে খাদ্য, ওর ভিতরে যে ভেজাল খাই, এতেই আমরা 60 বছরে মরে যাই।
হ্যাঁ।
60 বছর হইলো এই অসুখ ওই অসুখ বাংলাদেশে।
হুম।
কিন্তু বাংলাদেশে তো মদ পানির মতো খায় না, কিন্তু ইউরোপ আমেরিকায় ওরা মদ খায় পানির মতো, তারপর ওরা 100 বছর 80 বছর বাঁচে। তার মানে কি মদের চাইতেও আমাদের খাদ্য।
ফোন ব্যবহারে ভালো দিক তোমার কাছে কি মনে হয় আর খারাপ দিক কোনটা, একটু স্পেসিফিক যদি তুলে ধরতে পারো।
ফোন এডিক্টেড ভালো দিক হচ্ছে বিভিন্ন বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশ না সরি, পুরো বিশ্ব সম্পর্কে ভালোভাবে জানা যায়। আবার এই খারাপ দিক হচ্ছে, এই খারাপ দিক হচ্ছে যে ফোন অ্যাডিক্টেড আর সরি, মোবাইল থেকে অনেক খারাপ তথ্য বের হয়। এটা আর ওরা খেয়াল করে না যে এটা কি ভালো নাকি খারাপ, মানে এটা কি আসলে সঠিক নাকি ভুল, ওটাই বিশ্বাস করে ফেলে। এটা খারাপ দিক অবভিয়াসলি। কারণ অনেকে এখন ইউটিউবে বেশি হচ্ছে এরকম ভিডিও আসে যে অনেক ভুল তথ্য দেওয়া থাকে, এআই দিয়ে বানানো বা আরো অনেক কিছু দিয়ে বানানো ভুল তথ্য দেওয়া থাকে। ওই ভুল তথ্য।
আচ্ছা, আজকে আমরা এখানে তো সবাই ভিড় করছে, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এখানে হসপিটালে আছেন।